আমার একটা পার্সেল আছে, এটা আমি আজকে এই মাঠে বসে ওপেনিং করব। কিন্তু এটাকে কাটবো কী করে, তার জন্য জোগাড় করতে হবে, জোগাড়। এটা দিয়ে দেখি হয় নাকি। এখানে আরেকটা টেপ আছে। আচ্ছা, এটা এরকম থাকবে, আর এটা ইলেকট্রিকের আর কি। তোমরাও চাইলে অর্ডার দিতে পারো, এটা কিন্তু খুব সুন্দর। আর আমার এই পার্সেল ওপেনিং ভিডিওটা কেমন লাগলো এরকম মাঠে বসে? চলো এবার এটা ঢুকিয়ে বাড়ি যাওয়া যাক।